চিংড়ি মাছের মালাইকারি তো সবাই খেয়েছো, কিন্তু চিংড়ি মাছের কষা খেয়েছো কখনো? তো এইভাবে চিংড়ি মাছটা যদি রান্না করো না, জাস্ট অসাধারণ খেতে লাগে। দেখো আমি এখানে গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, একদম বড় বড় সাইজের, কিন্তু দেখতেই পাচ্ছ। আর আমি মাছটা কিভাবে কেটেছি দেখতে পাচ্ছ তো, মাথার কাছটা রয়েছে আর লেজার কাছটা রয়েছে, আর যে বডিটা রয়েছে বডির ওখান থেকে আমি কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এতে দেখতেও ভালো লাগে, আর চিংড়ি মাছের যে মাথায় ঘিলুটা থাকে ওটাও কিন্তু বেরায় না, কারণ ওটাই কিন্তু আসল টেস্ট কিন্তু চিংড়ি মাছের। মাছের মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে মাছগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। একদমই কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু কালারটা ফিরলেই হবে। দেখো আমার ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। এরপর দেখো ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিলাম তেজপাতা, একটা তেজপাতা আমি টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিলে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর আসবে, তো জিরেটা ফোড়ন দিও তোমরা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অনেকটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। পেঁয়াজটা হালকা হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর গন্ধটা যাচ্ছে, কাঁচা গন্ধটা। তারপর এর মধ্যে একটু ভাজা ভাজা হয়ে যেতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা। জিরের গুঁড়োও দিতে পারো, আমি এখানে জিরে বেটে দিয়ে দিয়েছি। আর এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিলাম লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি একটু মিট মশলা। মিট মশলা তোমরা অ্যাভয়েড করতে পারো, তবে মিট মশলাটা দিলে না এর গন্ধটা অনেকটা সুন্দর আসবে, তার জন্য আমি দিয়েছি। মশলাগুলো একসাথে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু একদম ভালো ফ্লেভারটা আসবে, সেই জন্যই দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো পেস্ট, একটা গোটা টমেটো আমি পেস্ট করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে আঁচ কমিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষা হবে ততই কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। মশলা মোটামুটি কষা হয়ে গেছে। আমি হালকা জল দিয়ে দিয়েও মশলাটা কষিয়ে নিয়েছিলাম যাতে পুড়ে না যায়। তারপর আমি এর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছের কালারগুলো দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে দেখতে। আর সাবধানের সঙ্গে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, কারণ যেহেতু মাছগুলোর মাথা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে সেইভাবে। তো আমি হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মাছটাকে এর সঙ্গে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। যেহেতু আমি মাখা মাখা করব সেহেতু আমি জলটা একদম কমই দিয়েছি। মাছটা আমি ঢেকে ঢেকে রান্না করে নেব, এতে কিন্তু মাছটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
দেখো মাছটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে আর এটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। ঝোলটা জাস্ট আমি একটু টানিয়ে নেব, তাহলে কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে আমি সামান্য দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে, ফ্লেভারটা দারুণ লাগবে খেতে। তো দেখো মাছটা কিন্তু একদম পুরোপুরি রেডি, আর আমি চিংড়ি মাছের কষাটা একদম টেবিলে সার্ভ করে দিয়েছি। দেখতে দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে, গরম ভাতে জাস্ট জমে যাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে।